কিছু হলে আপনি একাত্তরের তুলনা দেন কিছু হলে বান্ন কিছু হলে সাতচল্লিশ আরে শয়তান চব্বিশের তুলনা দিতে পারো না কথা তুললে একাত্তর সাতচল্লিশ বান্ন মানে চব্বিশের কথা বলা লাগবে এখন কারণে দেশ চলছে চব্বিশের চেতনা অনুযায়ী এটা মে মাসের আজকে বিশ তারিখ আর সামনে মাসের এগারো দিন আছে আর সামনে মাসের জন মাসের দশ দিন একুশ দিন পরে জুলাই ঘোষণাপত্র বের হবে ছত্রিশে জুলাই তখন এমনি যে সংবিধান চলছে এটা বাতিল হয়ে যাবে ওই সংবিধান থেকে দেশ চলবে এখন যে চোপ্প মিয়া আছে চোপ্প মিয়া অটোমেটিক বাতিল হয়ে যাবে কারণ ওই সংবিধান থেকে তাকে রাষ্ট্রপতি বানানো ওইটাই তখন থাকবে না জুলাইয়ের চেতনা দেখে যে জুলাই ঘোষণাপত্র পাঠ হবে দশ তারিখে জুনে ওইটা থেকে দেশ চলবে চোপ্প শেষ বাকি যারা এতদিন আশায় বুক বেঁধেছিল যা পা করে আসবে আর ফট করে ধরবো এগুলো শেষ কারণ যে আশায় ছিলেন যে আরেকটা একটা নতুন দল গঠন করব সে আব্দুল হামিদ ও শয়তান পালিস কথা বলছে না কেন আপনি যে থরে থরে সাজিয়ে চিন্তা ভাবনা করেছিলেন যে যাই হোক এ দেশের লোক তো আর এই ফ্যাসিস্ট এই সন্ত্রাসী এই স্বৈরাচারদের মানে না কি করা যায় নর্মাল যারা হালকা পাতলা আছে তাদেরকে দিয়ে নতুন দল গঠন করে আবার দেশে চালিয়ে দেব সেইটা আবার হলো না এ আব্দুল আব্দুল হামিদ হামিদ রাষ্ট্রপতি এর সভাপতি আর ওইদিকে নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভি এর সেক্রেটারি এই দিয়ে চেষ্টা চালাচ্ছিলো সামনে যে এদেরকে দুইজনকে দিয়ে আমরা চেষ্টা করব যে দেশে আবার আওয়ামী লীগ যেন না সেটা তো অলরেডি নিষিদ্ধ হয়ে গেছে একজন পালিয়েছে আর একজন এখন মার্ডার মামলার আসামি সব ভোটিও ফটেজ আছে স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান কামালের সাথে ওই সময় পুলিশের আইসি আইসিপি যে ছিল আব্দুল্লাহ মামুন তার সাথে ভিডিও কি কি কথা হচ্ছে একেবারে দাঁড়িয়ে সব এখন প্রমাণ হাতে নাতে আপনি যাবেন কোথায় আর বাকি তিন নাম্বার স্থলে ছিল সাবের হোসেন চৌধুরী আর আর একজন ছিল ওদিকে বাজারে এই দুইজনকে দিয়ে মনে করেছিল তিন নাম্বার স্তরে এদেরকে দিয়ে সাজাবো সেইটাও গুড়ে বানি সে সাবের হোসেন শো নেই আর এই কক্সবাজারে সে বাটা সাফর এখন ছিল তাহলে এক দুই তিন স্তর স্তরে সব শেষ আপনি এখন যাবেন কোথায়

সুস যদি ঝাঁঝর বলে ঝাঁঝর যদি সুস কে বলে যে তোমার পেছনে দেখলাম একটা ফুটা করা আছে এটা মেনে নেওয়া যায় সুসের তো ফুটা কয়টা আর ঝাঁঝরের আপনারা যারা দোষ দেন আজ আপনাদের ফুটা কয়টা আপনারা জানেন আর রাজবাড়ি বাসী তেরো বছর মার খাবার পরে যেহেতু শুধুমাত্র একটা অস্ত্র ছিল যে ধৈর্য এই শেষ আর কিছু করা যাবে না আমরা এই পনেরো বছরে তাই পেলাম ধৈর্য আর কিছু নেই ঠিক আমার মনে হয় তেরো বছর পরে যেমন উচি না অনুমতি দেওয়া হয়েছিল আমাদেরও পনেরো বছর পরে এখন আমরা অনুমতি পেয়ে গেছি যা করেছেন আর সবহান আল্লাহ আস্তাক ফিরুল্লাহ আলহামদুলিল্লাহ না এখন ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে কিছু করে দেখেন তো হয় থাকবো না যাব কারণ নবীজি তেরো বছরের পর অনুমতি যদি পাই আমরা পনেরো বছরের পর পাবা না পনেরো বছর অলরেডি পার করে ফেলেছি সুতরাং অনুমতি এবার পেয়েছি আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাল্লাহা আনা নাসরিহিম লাকাদির অবশ্যই আমি আল্লাহ এই মানুষগুলোর উপর যাদের এতসার জুলুমের যতন চালানো হয়েছিল এদেরকে সাহায্য করব এবং বিজয় দিতে আমি আল্লাহ সক্ষম এজনে কাদের না দিয়ে লাকাদির দিয়েছেন ও ইননা আল্লাহ নাসুরি হিম অবশ্যই আমি আল্লাহ তাদের উপরে সাহায্য করছি লাকাদির এবং অবশ্যই আমি সক্ষম এদেরকে বিজয় করতে আমরা জন্ম চোখে যেটা দেখি করানের সাথে মিলিয়ে ওইটাই বলছি তেরো বছর পরে অনুমতি পেয়েছিল অলরেডি আমরা পনেরো বছর পরে যা দেখছি আল্লাহর সাহায্য আসবে এবং বিজয়ী আমাদেরকে করাতে আল্লাহ অক্ষম না সক্ষম বলেন বলেন আমি এই লাকাদিরের কদির শব্দ পড়েছিলাম যে কদের দিলেও তো অর্থ করে ফেলতাম বাংলায় আমি আলেম যারা আছে তারা কদের দিলেও অর্থ করতে পারে তো লা কদের দিলেও কেন আল্লাহ গ্যারান্টি দিচ্ছে ভাই আপনি আন্দাজে মমতাজের মতো লাফিয়ে করবেন কি এ চাপাবাজি করে দেশ চলে বলে সিয়াসিদ না হাদিস পড়া বোকারি শরীফ মুসলিম শরীফ সব পড়িস আমি অনার্স মাস্টার শেষ করলাম আমার কামেল ছিল ফেকার উপরে আমি হাদিসের ওপরও কামেল করেছি এত কিছু করার পরও আমি এখনো বলতে পারি না যে আমার সব কোরআনের তাফসির সব হাদিস পড়া শেষ আর মহিলা কি চাপাবাস সংসদে দাঁড়িয়ে বলছে আমার সব পড়া শেষ আমার মনে হয় ওর পেটের ওপরে পাড়া দিলে ও যদি একটা এক শুদ্ধ করে বলতে পারে ওকে আমি মিষ্টি খাওয়াবো জীবনও পড়তে পারবে না চাপাবাজি করে করে চলত যে কয়টা ছিল সব কয়টা চাপাবাজ ওই কাওয়া কাকু থেকে শুরু করে এই যে হাসাও মাহমুদ আর আমার কোষ্টিয়ার হানিফ ইনু ননু মিয়া ওর নাম হাসানুল হক ইনো বলা ঠিক না হাসানুল হক ননু দন্তন্নয় হস্য দন্তন্নয় হস্য কি হয় ওর নামে ইনো বললে গোনা হবে শয়তান ইসলামের যা ক্ষতি করেছে আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন আল্লাযিনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আইয়াকুলু রাব্বুনা আল্লাহ তোমাদেরকে যারা ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে কোন অপরাধ তোমাদের ছিল না এই সাড়ে পনেরো বছর তোমাদের বাড়িতে থাকতে দেয়নি মিথ্যা অজুহাত দিয়ে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে একটাই মাত্র অপরাধ তোমাদের ছিল আইয়াকুলু রাব্বুনাল্লাহ তো আমরা বলতে যে আমাদের রব আমাদের আইন কে এই বাংলাদেশে আজও সারা বলে আমাদের আইনদাতা শুধুমাত্র আল্লাহ তারাই বাতিলের টার্গেট এদেশে ইসলামী দল অন ইসলামী দল কত আছে সবাই জালেমদের কাছে সবাই রাম আর বামদের কাছে সবাই দাদা বাবুদের কাছে কালার না কালার শুধু তারা যারা বলে রব্বুন আল্লাহ আমাদের রব আল্লাহ আই আই কি এত ব্যাখ্যা করা লাগবে রব্বুন আল্লাহ বললেন আমার রব আল্লাহ কি রবের পাঁচটা অর্থ হয় রবমানের সৃষ্টিকর্তা রবমানে আইনদাতা রবমানে মাবোধ এবাদত মাবার যোগ্য রব মানে অভিভাবক রবমানে উকিল বলেন তো এই বাংলাদেশে আজ যারা বলে আমরা আল্লাহর আইন ছাড়া কারো আইন চাই না তারা এই দেশে অনেকের কাছে শত্রু ভালো মানুষ নামাজ রোজা পড়ে তারপরও শত্রুতা করে যে তুমি আল্লাহ আইন চাও এ কথা বল কোন কারণে কোন যদি মনে প্রাণে নামাজ পড়ে রোজা রাখে পর্দা করে কিন্তু দেশ আল্লাহ আইন দিয়ে চলুক পরিবার সমাজ রাষ্ট্র চাই আপনি লিখে নিতে পারেন লোকটা মোনাফিক এখানে নেই কারা কারা এরকম মনে আছে যে আল্লাহর আইন দরকার নেই আমি তো নামাজ পড়ি রোজা রাখি আমার বউ পর্দায় থাকে কিন্তু আল্লাহর আইন দিয়ে একেবারে ইউনিয়ন থেকে সংসদ চলবে আমি চাই না কারা বলেন তো হাত তোলেন দলেন নেই বাস্তবে জায়গা মকজে কিন্তু অস্বীকার করে বসেন আপনার এই কথা দিয়ে আপনার রায় দিয়ে সমর্থন দিয়ে তো চলবে যা আল্লাহর আইন মতো ইউনিয়ন চলবে উপজেলা চলবে পৌরসভা চলবে সংসদ ভবন চলবে

সে বাইতিল্লাহি হেকমতন হেকমত মতন কথাগুলো ঘরের ভেতরে তেলাওয়াত করবে যারা হেকমতপূর্ণ কথাই পৃথিবীতে সব চাইতে হেকমতপূর্ণ কথা হতে পারে কার আল্লাহর চাইতে হেকমতে কথা বলা কে আছে তুনিয়ায় আল্লাহর যত কথা হেকমত পূর্ণ আর সব কথা আল্লাহ করানে দিয়েছেন কি এত হেকমতের সহিত কথাগুলো সাজিয়েছেন এত সূক্ষ্ম ভাবে আপনি একটা আয়াত নিয়ে চিন্তা ভাবনা করে যদি পড়ে থাকেন একটা আয়াতে আপনাকে চলে যাবে আল্লাহ বলেন যত রকমের ঘর আছে যত রকমের ঘর আছে সব ঘরের ভেতরে আমি আল্লাহর মাই তোলা তাদের উপরে তারা যেন তেলাবাদ করে আমি আল্লাহর আয়াতগুলো ফি তিল্লাহ তাদের ঘর বলতে এখানে শুধু যে ঘরে থাকি এই ঘর না তাফসিরে আমি আটটা ঘরের নাম পেয়েছি আপনি বাংলাদেশেও দেখেন একটা একটা করে ধরে সরে সাজালে আটটা ঘরই আসবে নিজের ঘর ইউনিয়নের যে ঘর আছে যেখানে তো ইউনিয়নবাসী তাদের কথাবার্তারা নিয়ে সেখানে উপস্থাপন করে ইউনিয়ন পরিষদের ঘর আছে না এরপরে আপনি উপজেলা পরিষদে ঘর পাবেন এরপরে আদালতে ঘর পাবেন জেলা শহরে আদালতের ঘর আবার দুইটা জেলায় একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট আর একটা জজ কোর্ট ম্যাজিস্ট্রেট কোর্টের জন্য আলাদা ঘর নেই জজ কোর্টের জন্য কথা বলছেন আমার আপনি নিজের ব্যক্তিগত ঘর ইউনিয়নের ঘর উপজেলার ঘর আদালতের ঘর আদালতে তো দুই প্রকার বললাম এরপর পৌরসভার ঘর এরপরে মন্ত্রণালয়ের ঘর প্রত্যেকটা মন্ত্রীর আলাদা আলাদা বিভাগ আছে ঘর আছে এরপরে সর্বোচ্চ ঘরের নাম হচ্ছে সংসদ এটাও ঘর না এই আটটা ঘরে যদি আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত হতো সকাল সন্ধ্যা আর ওই আয়াতের উপরে যদি মেসেজ করি আমরা চলছে পারতাম এই বাংলাদেশটাও মিনি জান্নাত হয়ে যেত আল্লাহ পাক এইটা জানিয়েছেন আলাউলা দাফউল্লাহি নাসাবি বাযিহিম বাযিন লা হুদিমাতে সাওয়ামি ওয়া বিআউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদ ইযকারু ফিহাস মুল্লাহি কাসীর এখানে বাংলা অর্থ শুনলে আপনি মনে করবেন আয়াত ভুল আমিও মনে করেছিলাম কিন্তু স্পেশাল কিছু অর্থ এখান থেকে বের করা লাগবে আল্লাহ যদি নিজে দাফা না করতেন দাফা মানে প্রতিহত প্রতিহত করা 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 ধ্বংস না বাধার সৃষ্টি করা অথবা প্রতিবন্ধকতা সৃষ্টি করা এরকম অর্থ হয় দাফা মাতের তাহলে ধ্বংস হয়ে যেত শেষ হয়ে যেত আল্লাহ যদি নিজে এটাকে প্রতিহত না করতেন আল্লাহ যদি ভালো দিয়ে মন্দকে চাপা না দিতেন অথবা ভালো দিয়ে মন্দের উপরে বিজয় না করতেন এক নাম্বারের নাম দিয়েছিল মানুষের ভেতরে একে অন্যের দ্বারা যদি আমার আল্লাহ দাফা করে না রাখতেন দমন করে না রাখতেন নিচু করে না রাখতেন দাবিয়ে না রাখতেন কি হতো জানো না হুদ্দিমাত সওয়ামী ও সওমায়ের বহুবাসন সওয়ামী এটা সংসার বিরাগী যারা এই বাংলাদেশে ফকিরের যারা থাকে চট্টগ্রামের যারা যারা আছে আছে মাজার কেন্দ্রিক জীবন যাপন যাদের এরা আমরা মনে করি এরা সংসার বিরাগী সংসার ত্যাগী আল্লাহ বলেন এরা যেভাবে আল্লাহকে ডাকা ডাকি করে হ্যাঁ পদ্ধতি ভুল হতে পারে ডাকে তো ওরা যেখানে বসে বসে তাকে আপনি লালনের মাঝারে যান যখন জগতের অনুষ্ঠান চলে চুল একবার সামনে যায় একবার পেছনে যায় কি জিকির যদিও আল্লাহর নামের সাথে অন্য কাউকে ডেকে তারা শিরিক করে ফেলে কিন্তু জিকির তো করছে যার জিকির করুক জিকির তো করছে সবাবের নিয়তেই ভালোর নিয়তেই আল্লাহ বলেন আমি এই সংসার বিরাগীদের এবাদত খানা ও বিয়া উন বিয়ের বহু এটার বাংলা অর্থ গির্জা গির্জা সমূহ রাখতাম না খ্রিস্টানদের যে সমস্ত উপাসনালয় আছে ওই সমস্ত গুলো রাখতাম না মাসাজিদ আল্লাহর ঘর মসজিদের বহু বছর মসজিদ মাসাজিদ মসজিদও থাকতো না যেখানে আল্লাহর উচ্চারণগুলো উচ্চারণ যেখানে বেশি বেশি করা হয়ে থাকে ওই জায়গাগুলো ঠিক থাকতো না নষ্ট হয়ে যেত ধ্বংস হয়ে যেত যদি আল্লাহ এক পক্ষ থেকে আর এক পক্ষকে দাফন করে না দিতেন দমিয়ে না রাখতেন নিচু করে না রাখতেন এর বাংলা বারত হচ্ছে যদি আল্লাহ ভালোর দ্বারা মন্দকে মাসে মাসে আঘাত না দিতেন তাহলে এই উপাসনালয় গুলো একটাও ঠিক থাকতো না এই জন্য মাসে মাসে আল্লাহ পৃথিবীকে গরম করে দেয় আপনি তামাম দুনিয়ার দিকে এই সিস্টেমটাই পাবেন লভ মায়াং মাইয়ানসুর লামে তাকিদ ননে সাকিলা দুইটা গ্যারান্টি আছে আয়তে এই পৃথিবীতে কেউ যদি আল্লাহ সাহায্য করে সে সাহায্য করলো তার নিজের দিকে কেউ যদি আল্লাহকে সাহায্য করে সে যেন নিজেকে সাহায্য করলো প্রশ্ন আসতে পারে আল্লাহকে পাবো কোথায় আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরেই মিশে আসেন এই জন্য কেয়ামতের ময়দানে আল্লাহ মানুষকে ডাক দিয়ে বলবে আমি খোদার্থ ছিলাম আমাকে খাবার দাওনি লোকজন বলবে আল্লাহ তুমি খোধার হও কি করে কি করে খাবার দেব তোমারে রাব্বুল আলামিন বলেন গরিব মানুষ তোমার পাশে গিয়ে খাবার চেয়েছিল খোদার তাকে যদি খাবার দিতে ওটা আমাকেই দেওয়া হতো এজন্য আল্লাহকে সাহায্য করা নিজেকে সাহায্যের নামান্তর এই পৃথিবীতে ইতিহাস খোদা মুক্ত দারিদ্র মুক্ত এরকম সমাজ এরকম রাষ্ট্র উপহার দেওয়ার জন্য কাজ করা লাগবে আজ বাংলাদেশে খোদা এবং দারিদ্র মুক্ত করার জন্য সবচাইতে বড় বাধা হচ্ছে দুর্নীতি এই কথা বসে এ দেশটা খোদা এবং দারিদ্র মুক্ত করা সম্ভব যদি শুধুমাত্র দুর্নীতি না হয় আপনি একটু ভাবতে একটা শুধু পয়েন্ট বলছি ভাবতে পারেন আমি বঙ্গবন্ধু টানেল দিয়ে আসছিলাম একশো বছরের জন্য টানেলটা বানানো চট্টগ্রামে মাটির নিচে পানির নিচ দিয়ে বানানো সাগরের নিচে ওর নিচ দিয়ে ওই উপরে হচ্ছে বাঁশখালী আনোয়ারা থানা ওদিকে কক্সবাজার চলে গেল আর এদিকে চট্টগ্রাম এয়ারপোর্ট আমি নিজ দিয়ে যাবার সময় দেখছিলাম একশো বছরের টার্গেট নিয়ে যেটা বানানো অলরেডি দেড় বছরের ভেতরে নিজ দিয়ে ফেটে পানি উঠতেছে এর জন্যে যত বাজেট হয়েছিল সব টাকাগুলো যদি এই জায়গায় কাজে লাগাতো দেড় বছরে না একশো বছরের ভেতরে পানি ওঠা সম্ভব ছিল না এই যে পাবনার উপরে যে ব্রিজটা বানানো দেখেছেন না পাকশির ব্রিজ কি দেখেছেন হার্ড এটা কোন থানা রাজবাড়ি পাংসা আর ওইটা হচ্ছে কুষ্টিয়া আর ভেড়া মারার পাশে হচ্ছে খুকসা কি পাংসা পাক্সি পাক্সি ওটা একশো বছর টার্গেট নিয়ে বানানো ছিল ওই সেতুটা ওই লোহার সেতু মাঝে মাঝে ওর পাশে দাঁড়ালে আমার মনে হয় লোহা আছে কত একশো বছরের টার্গেট নিয়ে বানানি অলরেডি একশো বছর পার হয়ে গেছে কিছুই হয়নি তার মানে যেভাবে বানানোর দরকার যা বাজেট ছিল পোড়াটা খরচ করে বানিয়েছিল এই জন্য টিকে আছে জিনিসটা আমি একটা গল্প শুনেছিলাম আমার দাদার এক চাচা তো ভাই ছিল মাথা খারাপ ও আমার দাদার কাছে বলছে ভাই আমি পাখির ব্রিজ দেখতে গিয়েছিলাম মনে হচ্ছে একশো কেজি লোহায় আছে কত কেজি তার মানে ওই একশোর উপর আর গুনতে পারবে না এদের বলছে যে মনে হচ্ছে একশো কেজি লোহায় আছে একশো কেজি একটা লোহায় তো একশো কেজি কত হাজার হাজার মন লোহা দিয়ে বানানো একশো বছর তার গেট নিয়েছে কিন্তু একশো পার হয়ে আমার মনে হয় আরো একশো বছর দামি কিছু হবে না আর বঙ্গবন্ধুর টনেল টানেল তার বলা যাচ্ছে না টনেল হয়ে গেছে দেড় বছরে পানি ওঠা আরম্ভ হয়েছে এখন রিপেয়ারিং করছে রিপেয়ারিং করছে এখন পদ্মা সেতু নিয়ে হ্যাঁ কাজটা ভালো হয়েছে বরিশাল খুলনা বিভাগের ঢাকার সাথে ভালো যোগাযোগ ব্যবস্থা হয়েছে এখন সব রিপোর্ট পাওয়া যাচ্ছে এই সেতুটা যে টাকা দিয়ে বানানো হয়েছে ওই টাকা দিয়ে চারটা সেতু বানানো যায় একটা সেতুর টাকা নাই শেষ এখনো তিনটা টেকুর সেতুর টাকা কই সব আল্লাহর ওলিরা পাড়িয়েছে বিদেশে এইদেনা আট আট দিন হয়ে গেল জয় সজীব ওদের জয় অলরেডি আমেরিকার ভিসা নিয়ে নাগরিকত্ব নিয়ে ওর ফরম পর্যন্ত পূরণ করে এখন ওই দেশে নাগরিক এই দেশে আর ওর না আসলে আমি মালয়েশিয়াছি কিছুদিন আগে সিঙ্গাপুর মালয়েশিয়াতে যে দোকানে গিয়েছিলাম চারটা লোক কাজ করে এক দোকানে এক লোক থাইল্যান্ডে বাড়ি বাংলাদেশের দশরে একজন আছে পাকিস্তানের একজন আর ভারতের দুইজন এই লোকগুলো ওখানে কাজ করছে প্রত্যেকে তার নিজের দেশ থেকে ভিসা পাসপোর্ট করে গেছে আমাদের দেশ থেকে যে গেছে দশর থেকে তার সাড়ে আট লাখ টাকা খরচ মাসে ইনকাম তার দেড় লাখ টাকা মাসে মনে করেন দেড় লাখ ও আরেকটু বেশি বলেছিল আমি দেড় লাখে ধরলাম ওর পাশের চেয়ারে বসে বসে যে দরজির কাজ করে কাপড় সুপুর সেলাই করে ওর পাশে যে আছে সে তার বাড়ি হচ্ছে পাকিস্তানে তার খরচ হয়েছে দুই লাখ বিশ হাজার টাকা তারও ইনকাম মাসে ওই দেড় লাখ এর পাশে দেখলাম দুইজন সেলাই করছে তাদেরও মাসে দেড় লাখ টাকা তাদের খরচ হয়েছে এক লাখ বিশ হাজার এর পাশে একজন থাইল্যান্ডের আছে সে কাজ করছে তার খরচ হয়েছে আসতে তিরিশ হাজার টাকা বাংলাদেশের টাকা পাশের রাষ্ট্র তো তিরিশ হাজার টাকা খরচ ইনকাম হচ্ছে দেড় লাখ এই যে পাঁচ জনের হিসাব বললাম পাঁচ জনেরই প্রতি মাসে এই দোকান থেকে ইনকাম কাপড় চোপড় সেলাই করে দেড় লাখ করে কিন্তু খরচের তালিকা মিলাম সাড়ে আট লাখ একজনের এক লাখ বিশ হাজার একজনের দুই লাখ বিশ হাজার একজনের তিরিশ হাজার একজনের খরচ তো প্রত্যেকের আকাশ পাতাল হয়ে গেছে কিন্তু উপায় সমান জিজ্ঞাসা করলাম এই টাকা এত টাকা লাগে ভারত পাকিস্তান আমরা তো পাশাপাশি থাইল্যান্ড সেটা দূরে আছে ওটা মেনে নিলাম ঠিক আছে কিন্তু পাশাপাশি থাকতে আমাদের কোথায় সাড়ে আট লাখ আর কোথায় দুই লাখ বিশ হাজার এক লাখ বিশ হাজার এত কেন আমাদের এই দুই লাখ ২০ হাজার এক লাখ বিশ হাজারে হয়ে যায় তো বাকি টাকা হাসিনার পর রেহে না নেয় আর ওই যে দরবেশ ওই দাড়িয়ালা দরবেশ সালমান এফ রহমান আর জয় এই তিনজন মিলে আল্লাহর অলিরা ভাগ পান শুধু মালয়েশিয়া দুইশো সাতান্নটা দেশ আছে বিশ্বে যত দেশে যত জায়গায় মানুষ এই দেশ থেকে প্রায় এক কোটির উপরে মানুষ থাকে সব টাকা পয়সা একেবারে চোখ বন্ধ করে থাকলেও আপনি আপনি চিন্তা করতে পারেন এই জন্য বলছি দেশটা দাঁড়িয়ে যাবে কোনো অসুবিধা নেই এদেশের মানুষ মানুষ না এটা মানব সম্পদ শুধুমাত্র দুর্নীতি বন্ধ করা লাগবে এজন্য যেন আল্লাহকে সাহায্য করা এখন আল্লাহর আইনগুলো জমিনে কায়েম করার মাধ্যমে যে আল্লাহর আইনে জমিনে কায়েম করার জন্যে চেষ্টা চালাবে সে যেন লিখে নেয় যে আমি নিজেকেই নিতে সাহায্য করছি অলায়ানসর আল্লাহ মাইয়াংস লুহু ইন্নাল্লাহ হা লা কবির্জন আসিস অবশ্যই আমি আল্লাহ লা কবিরজন আসিস দিয়েছেন কবিরজন আসিস দিলে মহা পরিক্রমশালী এবং শক্তিমান আল্লাদিন আই মক্কান্না হোমফিলার দেওয়া কম মশলা বেষ্টি জরিশুল জানে